আপনি Mizanur Rahman azhari সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে আমাকে? আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহরাই শহরায় কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে দিয়ে তুমি আমার
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি বিএনপি করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দিছে?
বেটা, তুই বিএনপির কোনো কর্মী না বেটা।
কে দেশে আপনাকে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? ষোলো বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন। আপনি আজহারির জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন?
Mizanur Rahman আল azhari হুজুর, এটা আমরা সবাই বুঝি যে তিনি জামাতের বড় ধরনের একজন সাপোর্টার, টিম বি হিসাবে কাজ করেন, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই।
ডক্টর Mizanur Rahman azhari যে চিরসত্য কথা, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে ডক্টর Mizanur Rahman azhari হুজুর সাম্প্রতিক সময়ে একটি ওয়াজ মাহফিলে বলেছিল এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে। তো এই কথা বলার কারণে বিএনপি এক নেতা খেপে গিয়েছিল। তো দর্শক, বিএনপি নেতা খেপে যাওয়ার পরে ডক্টর ফাইজুল হক তিনি ডক্টর Mizanur Rahman azhari হুজুরের পক্ষে একটি ভিডিও বানান, আর এই ভিডিও বানানোর কারণেই বিএনপি নেতা ডক্টর ফাইজুল হককে হুমকি দিয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আপনি Mizanur Rahman azhari সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে আমাকে? আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহরাই শহরায় কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে দিয়ে তুমি আমার
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার বিএনপি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া ফাইজলামি মারাই না তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমানের যেটা করো
আপনি কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া আপনার নেতা, আপনি আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আপনি আপনি কিসের আপনার কথা
আপনি তারে আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন করলেন না আপনি দল জানেন আপনি?
তাহলে তাই আপনি কি নীতির কথা বললে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা?
আপনার কি নীতি আছে? মেয়ে জেনে সেনে যা ইচ্ছা তা বল,
তা হ্যাঁ, তো কি কি বলছি আপনি ভালো করে শুনছেন?
অনেক কিছু বলেন আপনি, আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর আমি তার দিকে, তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে দিয়ে তুমি আমার।
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাস ওর মিয়া বারো বছরের বলা বলো
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না? আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আমি আমি আমার দল করি বেশ, তারেক রহমান
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লাপাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
বিএনপি করি, আমি বিএনপি করি, নীতি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন, আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
আরে কার আদর্শ চলে এটা তোমার জানাই
তা আপনি আমার জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
বিএনপি নিয়ে বিএনপি নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা।
আমার সাহস কে দিয়েছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি বিএনপি করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক নিয়েছে তারেক রহমানের একটা পশমের যোগ্যতা হয়েছে নেই।
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
করবি না, অন্য কোনো কাজ করে।
আমি চব্বিশ ঘন্টা আমি এটা করবো, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
বেটা, তুই বেশি কথা কবি না, সরাই কিন্তু তার ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে আপনি
আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি বিএনপি করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দিয়েছে?
বেটা, তুই বিএনপির কোনো কর্মী না বেটা।
কে দেশে আপনাকে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? ষোলো বছর কোথায় ছিলেন আপনি? ষোলো বছর ষোলো বছর কোথায় ছিলেন আপনি?
আরে ষোলো বছর তুই আসিলি, আমি কই আছিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
আমার তুই আমার তুই আমার
আপনি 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 Mizanur Rahman azhari সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস করে দিছি।
কে দিছে? কে দিছে আমাকে? আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজে বেটা, তুই ঢাকা সরাইস সরাই তা।
আমি ঢাকা শহরেই থাকি, আমি ঢাকা শহরেই থাকি রবি মিয়া। আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন?
এই বেটা, ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? ষোলো বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমান তারেক রহমানকে আওয়ামী লীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এর কি প্রশ্ন?
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের বিএনপি করি, আপনি বলেন আমি বিএনপি করি না।
তুই করস না বেটা, তারেক রহমান তো তুই তুই তারেক রহমানের বিএনপি বলে তোর পদ কি পদবি কি দে?
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারে কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা তুই দড়ি ছড়ায় দড়ি ছিঁড়া পাগল, কোন কি কথা কোনটা?
বিএনপি করবেন আপনার মতো আপনি বিএনপি করবেন, আরেকজন কর্মীকে জিজ্ঞেস করবেন না, কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই। কথা বুঝছেন?
হ্যাঁ বেটা, তোর কাছে জানা লাগবে না বেটা।
তা আপনি আপনার মতো রাজনীতি করেন, আপনার মতো আপনি রাজনীতি করেন, আপনাকে জনগণ অ্যাকসেপ্ট করবে।
আরে বেটা রাখ রাখ,
রাখবো না তো, আপনি তো আমাকে ফোন দিয়েছেন, আমি তো আপনাকে দিই নাই, আপনি তো ফোন দিছিলেন।
আমি দিছি না কাজে কে দিছে দেখ
এত জরুরি তো দরকার ছিল না, আমাকে আপনি ফোন দিলেন কেন?
না, কষ্ট ওঠে না, আমি কি লিখে ফোন দিব বেটা তোরে?
তাহলে ফোন দিয়ে আমাকে যা তা বলতেছিলেন কেন?
এই বেটা, হামিদ ভাই, হামিদ ভাইয়ের গ্রুপে আমার কল করছে, আমি গেছি, সেখানে তোমারও কল করছে, তুমিও আইছো।
আমি তো আপনার রেসপেক্ট করে আপনার ফোন রিসিভ করছি।
আমি বরাবরই মাওলানা Mizanur Rahman azhari হুজুরের ফ্যান। আমি যখন থেকে ইউটিউবিং শুরু করেছিলাম সেই দুই হাজার সম্ভবত আঠারোর দিকে বা উনিশের দিকে, তো ওনার পক্ষে আমি বেশ কয়েকটা ভিডিও করেছিলাম। পক্ষে মিনস ওনাকে যৌক্তিক মনে হয় সেই জন্য কথাগুলো বলেছিলাম। এগুলো নিয়ে অনেক ঝামেলা আমাকে পোহাতে হয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে। গতকালকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটা নিয়ে আজকে আমি একটা ভিডিও করেছি। ইভেন আজকে সারাদিন এই ভিডিওটা বা এই যে বক্তব্যটা ওনার, সেটা নিয়ে আমজনতার রিয়াকশন কি, এ নিয়ে বেশ কিছু গণমাধ্যম জনগণের কাছে তাদের মন্তব্য জানতে চেয়েছে। তবে আজহারি হুজুর আসলে একটা জিনিস সম্ভবত বুঝতে পারেন নাই বা এখনো বোঝেন নাই, এই দেশের মানুষের কাছে ধর্মের চেয়ে রাজনীতি বড়, এটা এক ধরনের প্রকাশ্যে আমরা কিন্তু দেখি, কিন্তু আপনি স্বীকারোক্তি জায়গাটা পাবেন না। এটা কেন বললাম, ধরেন কিছু কিছু আমাদের ইসলাম ধর্মের যে রুলস রেগুলেশন আছে এগুলো আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে টোটালি সাংঘর্ষিক, কিন্তু বছরের পর বছর ধরে তারা এগুলো পালন করে। আওয়ামী লীগ সরকারের সময় যখন তিনি আপনার এই উদাহরণগুলো দিতেন, আওয়ামী লীগ মনে করতো ওয়াজ করেন ভাই, রাজনীতির কথা বাদ দেন। আজকে গতকালকে তিনি যশোরে যে বক্তব্য দিয়েছেন, একই ভাইব আজকে বিএনপির নেতাকর্মীদের মধ্যে কেউ কেউ বলছেন যে ভাই আমি রাজনীতি করি না, তবে হুজুরের এই বক্তব্যটা দেওয়া ঠিক না, ওয়াজের মাঠে আপনি ওয়াজ করেন, রাজনীতির হিসাব আলাদা, এটা আপনি প্রকাশ করেন আপনি কোন দলের। Mizanur Rahman আল আজহারী হুজুর, এটা আমরা সবাই বুঝি যে তিনি জামাতের বড় ধরনের একজন সাপোর্টার, টিম বি হিসাবে কাজ করেন, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই। তারপরেও তিনি কখনো বলেন নাই, কিন্তু আমরা ভাইবটা বুঝি, বিশেষ করে গতকালকে। এখন পাবলিক জনমনে আসলে এটার ইফেক্ট কি, কথা কি তিনি ভুল বলছেন? কথা কিন্তু তিনি সঠিকই বলছেন, কিন্তু সমস্যা হচ্ছে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশে তার যে ফ্যান ফলোয়ারদের মধ্যে ছিল, এটা ছিল বিএনপি এবং জামাত বা অন্যান্য দলের একটা বড় অংশ। এখন গতকালকে যখন তিনি এই বক্তব্য দিয়েছেন, সেখান থেকে বিএনপির যারা সমর্থক নেতাকর্মীরা আছেন তাদের মধ্যে আপনি দেখবেন একটা বিশাল অংশ আজকে ফেসবুকে এটা নিয়ে মোটামুটি তারা প্রতিক্রিয়া দিচ্ছে। কি দিচ্ছে? যে ওয়াজের মাঠকে ব্যবহার করে যারা রাজনীতি করেন তারা কি কেমন ফায়দা লুটতে চান। এই কথাগুলো আগে আওয়ামী লীগ বলতো। আমি আজহারী হুজুরে বলি যে এই দেশে এটা কমন। এখন যে আমাদের শিশু বক্তা মাদানি আওয়ামী লীগ নিয়ে যেরকম বক্তব্য দিছে, আজকে সে বিএনপি নিয়ে এরকম একটা বক্তব্য দেয়, আর পরের দিন হ্যাঁ শিশু বক্তারা তক্তা বানাই ফেলবে জনগণ, অথবা জামাত ইসলাম নিয়ে একটা বক্তব্য দিক, তারা কিন্তু তক্তা বানাই ফেলবে। এটা হচ্ছে বাস্তবতা। তৎকালীন সময় আওয়ামী লীগ প্রশাসন ব্যবহার করেছে। আমাদের বাস্তবের নিরিখ হয়ে আমরা যেটা দেখি আর কি, দেশে আমরা হুজুরদেরকে মনে করি শুধু নামাজ রোজার কথা বলবেন, সুদের কথা একটু কম কম বলবেন, ভালো ভালো কাজের কথা বলবেন, কিন্তু এমন কোনো কথা বলবেন না যেটাতে রাজনীতি একটা প্রশ্নের মুখে পড়ে। এখন আজহারী হুজুরের এই বক্তব্য যদি আজকের দিনে বিএনপি নেতাকর্মীরা মনে করে ভুল, তাহলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যখন আজহারী হুজুরের বাংলাদেশ থেকে বিতাড়িত করছে, তাহলে তো ভাই তারাও ওয়ান কাইন্ড অফ সঠিক ছিল নাকি? এখন ওনার কথাটা তো সঠিক যে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, রেডি তো হয়ে আছে, এটা সত্য। কিন্তু ওই যে ভাই আপনি ওয়াজ করেন ভালো কথা, কিন্তু এই ধরনের কথাবার্তা করবেন না, তাহলে কিন্তু আমাদের গায়ের মধ্যে লাগে। কারণ আমরা তো বাংলাদেশের মধ্যে হাতে গোনা শুধুমাত্র দেশপ্রেমিক কয়েকজন রাজনীতিবিদ বাদ দিলে অধিকাংশ আমরা যারা দল করি, রাজনীতি করি, ভাই খাওয়ার জন্যই তো করি। তো এইটা এইটা ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা সেরকম বলার দরকার আছে, বইলা পাবলিককে একটু সচেতন করার দরকার আছে, তার উপরে সামনে ইলেকশন, আপনি এখন এই ধরনের কথা বলতেছেন, মানুষ তো আমাদেরকে ভাবতেছে, এরকম কিন্তু ফিলটা বিএনপি নেতাকর্মীদের মধ্যে চলে আসছে। এখন যেটা হয়েছে, ওনার যে সমর্থকদের মধ্যে আওয়ামী লীগের এইটি পার্সেন্ট সমর্থক আজহারিকে পছন্দ করে না, এইটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট করে। আর বিএনপির মধ্যে শতভাগ সমর্থন করতো এতদিন, কিন্তু এখন গতকালকে ওনার এক বক্তব্যে সারা বাংলাদেশে আমার ধারণা উনি থার্টি টু ফোর্টি পার্সেন্ট বিএনপির সমর্থক হারিয়েছেন, বিশেষ করে যারা খাওয়া খাওয়ির খেলার জন্য অপেক্ষা করছে।
কারণ আরেক দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন, এটা সবাই জানেন। আর বলার চেষ্টা করছেন বিএনপি নেতাকর্মীরা ফেসবুকে বিভিন্নভাবে যে আপনি খোলস টোলস ছাইরা, লেবাস টেবাস ছাইরা বের হয়ে আসেন, আপনি যে জামাতের সমর্থক, আপনি যে জামাতকে প্রমোট করতেছেন, বিএনপিকে আপনি মাঠের মধ্যে নেগেটিভলি এই ওয়াজের মাঠ ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষকে জড়ো করে আপনি এক ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলো তো ভোটের মাঠে ইফেক্ট ফেলবে। সো আপনি যদি রাজনীতি করেন, রাজনীতির মতো আসেন, হুজুর সাজে সাজে রাজনীতি করবেন না। কারণ আমাদের বাংলাদেশের মানুষ, আমরা হুজুরদেরকে রাজনীতির মাঠে বড় কোনো অফিসের বস হিসাবে এগুলো আমরা মানতে রাজি না। আমরা দেখবো তারা লিল্লা জাফত করবে, তারপর হচ্ছে মিলাদ টিলাদ পড়াবে, তারপরে হচ্ছে ধরেন মানে মসজিদে নামাজ পড়াবে, এর বাহিরে হুজুর আর বড় জোর কি করবে, এটা আমাদের কিন্তু একটা সেন্স অফ অবস্থান আছে। তো আজহারী হুজুর এভাবে তিনি বক্তব্য দিলে আগামী দুই এক মাস লাগবে আর কি, বিভিন্ন জায়গায় গিয়া দেখবে যে বাধার মুখেও পড়বে। কারণ পলিটিক্যালি বিষয়টাকে যদি নিয়ে নেয় বিএনপি, ঊর্ধ্বতন যারা আছেন তারা কি অবশ্যই এটাতে কনসার্ন করতেছে না? কনসার্ন কিন্তু করতেছে, হয়তো তারা এখনো বলতেছে না আর কি, বিভিন্নভাবে কর্মীরা বলা শুরু করছে। আর এরকম চললে খুব শীঘ্রই আওয়ামী লীগের সময় তিনি যে ঝামেলাগুলো পড়ছেন প্রশাসন থেকে, এখন কর্মীদের মাধ্যমে বিএনপির বিভিন্ন জায়গায় কিন্তু পড়বেন। তবে আমাদের হুজুরের যে জায়গাটা, এটাকে আমরা যদি নর্মালি নেই, আমাদের এই জিনিসগুলো বন্ধ করা উচিত, যে খাওয়া খাওয়ির খেলা আসলে বন্ধ করা উচিত।
শেষ পর্যন্ত বিএনপি নেতা ইশরাকও জামাত শিবিরের বিরুদ্ধে বললেন, ডক্টর Mizanur Rahman azhari র বিরুদ্ধে বললেন। ডক্টর Mizanur Rahman azhari যে চিরসত্য কথা, একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি, যদিও বিএনপির নাম বলেননি, এটার প্রতিক্রিয়া দেখিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক। এটা খুবই অবাক করা এবং it's a great paradigm shift of B N P politics যে ইঞ্জিনিয়ার ইশরাকদের তিনি কি বলেছেন, কেন বলেছেন, রহস্য কি, তাৎপর্য কি, এগুলোতে আসছি। তার আগে বলে নিই, ইঞ্জিনিয়ার ইশরাক কে, হুম্মাম কাদের চৌধুরী কে, এটা বুঝতে হবে যে বিএনপির জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শ ধারণ করেন, ডানপন্থী মুসলিম জাতীয়তাবাদী বিশ্বাস করেন, এমন হাতে গোনা কয়েকজন নেতার মধ্যে অন্যতম ইঞ্জিনিয়ার ইশরাক, হুম্মাম কাদের চৌধুরী এরা। এই জন্যে বিএনপির ভারতপন্থীদের মাধ্যমে, মির্জা ফখরুল, আমির খসরুদের মাধ্যমে এই ইঞ্জিনিয়ার ইশরাক, হুম্মাম কাদের চৌধুরী এরা প্রচন্ড কোণঠাসা ছিলেন এতদিন। এবং আপনি যদি ইঞ্জিনিয়ার ইশরাকদের আগের বক্তব্যগুলো দেখেন, জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে, শিবির ট্যাগ দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার ইশরাককে। তিনি বলেছিলেন গর্বের সাথে, আমি আলহামদুলিল্লাহ বলি, ইনশাল্লাহ বলি, এ কারণে আমি শিবির যদি হয়ে থাকে আমি শিবির। আল্লামা সাইদির পক্ষে বলেছেন, আল্লামা সাইদি পরিবারের সাথে সুসম্পর্ক রাখতেন, জামাত শিবিরের বিরুদ্ধে কিছু বললে প্রপাগান্ডা চালালে তিনি প্রয়োজনে জবাব দিতেন। এর মানে ইঞ্জিনিয়ার ইশরাক জিয়াউর রহমানের ফিলোসফি ধারণ করতেন। জিয়াউর রহমান যাদেরকে শত্রু মিত্র হিসেবে আইডেন্টিফাই করে গিয়েছিল, ইঞ্জিনিয়ার ইশরাক সেই ধাঁচে সেই সাঁচে কথা বলতেন। এতদিন আমরা সেভাবেই চিনে আসছি, কিন্তু সেই ইশরাকও এখন Mizanur Rahman azhari র বিরুদ্ধে বক্তব্য দেবেন কিংবা আজহারির বক্তব্যের প্রতিক্রিয়া দেখাবেন, এটা একটু আশ্চর্য লাগে। জামাত শিবিরকে কি বলেছেন, সময় টিভি এভাবে শিরোনাম করেছে, ক্ষমতায় যেতে পারেননি, পারবেনও না, জামাতকে ইশরাক।
এই কথাটা কেন বলেছেন? এই যে আজহারী সাহেব বলেছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি, তিনি বলছেন না আমরা খাওয়ার জন্য রেডি না, আমরা খাই না। অথচ এই ইশরাক কয়েকদিন আগে বলেছেন, ফেসবুক একটা তার পোস্টে কমেন্টে রিপ্লাই দিয়ে লিখেছিলেন যে এই যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, তিনি বিব্রত। এর মানে বিএনপি খাওয়া খাওয়ি শুরু করেছে, চাঁদাবাজি করেছে, এই জন্য তিনি বিব্রত, তিনিও বলেছেন। এখন সেই ইশরাক আজহারির একটা চিরসত্য কথার বিরোধিতা করছে। ইশরাক জানেন যে আজহারের বিরোধিতা করলে এতে তার অবস্থান নিচে নামবে, এতে তার কোনো জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, তার ভক্ত সমর্থক কমবে, তার ভোট কমবে। তারপরও তিনি কেন আজহারির এই সঠিক বক্তব্যের জবাব দিতে গেলেন, নিজের গায়ে টেনে আনলেন? এবং একই সাথে সেম কোয়ালিটির অনেকটা নেতা খালেদা জিয়া, জিয়াউর রহমানপন্থী, নট ভারতপন্থী, আমিনুল হক সাবেক ফুটবলার, তিনি কিন্তু আজহারিকে একেবারে কটূক্তি করেছেন যে টাকা টাকার বিনিময়ে ওয়াজ করেন, টাকার বিনিময়ে একটা দলের পক্ষে বলেন আর এক দলের বিরুদ্ধে বলেন। আমরা তার জবাব দিয়েছি। তো এই ইশরাক, রিজভী কিংবা আহ আমিনুল হক এদের মতো নেতারা, এখন শামসুজ্জামান দুদুর মতো নেতারা আজহারের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে কিছু বললে বলতে পারে, কিন্তু ইশরাকরা কিন্তু বলতে পারেন না, কিন্তু বলার কথা নয়। এর কারণটা কি? কারণে যাওয়ার আগে একটু জবাবটা দিয়ে নেই যে বিএনপি খাওয়ার জন্য রেডি, অলরেডি খাওয়া শুরু করেছে, এটা ইশরাক নিজেও দেখেন, তিনি স্বীকার করেছেন। কিন্তু এখন তিনি ভিন্ন উদ্দেশ্যে একটু আজহারের বিরুদ্ধে বলে জাতে ওঠার চেষ্টা করছেন। এবং তিনি যেটা বলেছেন যে জামাত ক্ষমতা আসতে পারেনি এবং পারবেন না, আমি এর সাথে দ্বিমত পোষণ করি। জামাত ক্ষমতা আসতে পারেনি, কিন্তু জামাতের কারণে বিএনপি দুইবার সরকার গঠন করতে পেরেছে। জামাতের সমর্থন ছাড়া কিচ্ছুতেই পারত না। উনিশশো একানব্বই সালে জামাত আওয়ামী লীগকে সমর্থন দিলে আওয়ামী লীগ সরকার গঠন করতো, কিন্তু না, জামাত বিএনপিকে সমর্থন দিয়েছে, বিএনপি সরকার গঠন করেছে। জামাতের সমর্থন ছাড়া, জামাতের যে কটা সিট ছিল সেটা ছাড়া কি বিএনপির পক্ষে একানব্বই সালে সরকার গঠন করা সম্ভব ছিল? নেভার। অতএব জামাতের সমর্থনে বিএনপি অতীতে ক্ষমতায় এসেছে। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা এসেছিল জামাত ইসলামের ক্ষমতায় সমর্থনে, জামাত ইসলামের সাথে জোট করে, নইলে সম্ভব ছিল না। অতএব জামাত ক্ষমতা আসতে পারেনি, কিন্তু জামাত বিএনপি দুইবার ক্ষমতা এনেছে। ইশরাক সাহেব, এটা আপনার মনে রাখা উচিত। এরপর আসেন ক্ষমতা আসতে পারবে কিনা। দেখেন দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জামাত শিবিরের পক্ষে যে গণজোয়ার, আওয়ামী লীগ যে বিএনপি যেরকম প্রো আওয়ামী লীগ হয়ে গিয়েছে, মুজিববাদী হয়ে গিয়েছে, ভারতপন্থী হয়ে গিয়েছে, যেভাবে টেম্পল স্টান পার্টি হয়েছে, তাতে বিএনপির ভোট এখন নেই, বিএনপির জনপ্রিয়তা তলানিতে। এই জন্য জামাত শিবির ক্ষমতা আসার রাস্তা তৈরি হচ্ছে, ক্ষমতা আসা সম্ভব। হ্যাঁ, জামাত যদি কিছুটা কৌশলে, জামাত যদি বড় কোনো ভুল না করে, তাহলে জামাত এবার ক্ষমতা আসতে পারবে। এটা হচ্ছে ইশরাকের জবাব। এরপর তিনি বলেছেন যে অতীতে খাওয়ার সুযোগ পায়নি, এ কারণে মনে হয় একটু আক্ষেপ। দেখেন, জামাত খাওয়ার সুযোগ পায়নি কে বলেছে? এই যে পাঁচ আগস্টের পর আপনারা খাওয়া খাওয়ি শুরু করেছেন, পাঁচ আগস্টের পর জামাতও তো চাইলে খাওয়া খাওয়ি শুরু করতে পারে।
কে বলেছে পাইনি খাওয়া? এই যে পাঁচ আগস্টের পর থেকেই তো খাওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু জামাত খায় না, জামাত খাওয়ার রাজনীতি করে না, জামাত অন্যকে দেওয়ার রাজনীতি করে। আর বিএনপি খাওয়ার জন্য পাগল হয়ে আছে। এবার আসি ইশরাকের সমস্যাটা কি, তিনি কেন আজহারি জামাত শিবির বা এদের বিরুদ্ধে এভাবে বলবেন, কটাক্ষ করে বলবেন? ইশরাক বিএনপি পন্থীদের মাধ্যমে, বিএনপি ভারতপন্থীদের মাধ্যমে প্রচন্ড চাপে আছেন। তো এই প্রেক্ষাপটে জাতে ওঠার জন্য আজহারের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে একটু বলা দরকার, নাইলে সামনের কাউন্সিল ইশরাক পোস্ট পজিশন পাবেন না। বিএনপিতে এখন ভারতপন্থীদের জয় জায়গায়, ভারত এখন বিএনপিকে চালাচ্ছে। তো এই প্রেক্ষাপটে বিএনপিতে ইশরাকের অস্তিত্ব রাখার জন্য ইশরাকের যে পূর্বের আদর্শ, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ, সেখান থেকে ফিরে এসে এখন ভারতপন্থীদের তোষামোদ করতে হবে, নাইলে চাকরি থাকবে না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। আগেও যে অবস্থা ছিল, বর্তমানেও যদি সেই একই অবস্থা হয়, আলেমদের পিছে লেগে কেউ টিকে থাকতে পারে নাই আর কখনো পারবেও না। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।